SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতা রক্ষা ও শত্রু মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনী যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে তার প্রতি কৃতজ্ঞতা জানাতে রাজ্য জুড়ে দুদিনের কর্মসূচি ঘোষণা করেছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিভিন্ন ব্লক ও টাউনে শনি ও রবিবার থেকে সেই নির্দেশে পালন করলেন তৃণমূল কর্মী সমর্থকরা, নেতৃত্ব থেকে সাধারণ মানুষও। রবিবার বিকেলে এই কর্মসূচির অঙ্গ হিসেবে শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস কানাইপুর পঞ্চায়েতের সামনে থেকে নবগ্রাম সুজাতার মোড় পর্যন্ত দেশের সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানিয়ে পদযাত্রা ও পথসভার আয়োজন করে। এদিনের এই পদযাত্রায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ছাড়াও বহু সাধারণ মানুষও পা মেলান। পরে পথসভায় দেশের বীর সেনা শহীদদের শ্রদ্ধা ও তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়। এছাড়াও কৃতজ্ঞতা জানানো হয় ভারতীয় সেনাবাহিনীকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বীর সেনাকর্মী নৃপেন্দ্রনাথ চক্রবর্তী, কোন্নগর পৌরসভার পৌরপ্রধান স্বপন দাস, শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূলের সভাপতি ও জেলা পরিষদ সদস্য নিখিল চক্রবর্তী, প্রিয়াঙ্কা দে, পঞ্চায়েত সমিতির সভাপতি মনীষ সাপই সহ ব্লকের সব পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, সভাপতি ও সংগঠনের কর্মী সমর্থকরা। এদিন প্রাক্তন সেনাকর্মী নৃপেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, আমাদের জীবনের প্রথম লক্ষ্যই হল শরীরকে ঠিক রাখা, তবেই আমরা শত্রুদেরকে পরাজিত করতে পারব। পৌরপ্রধান স্বপন দাস বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছেন, যারা নিজেদের জীবন বাজি রেখে তাদের স্ত্রীপুত্র ও পরিবারের কথা না ভেবে দেশের মানুষকে রক্ষা করছেন, সেই বীর ভারতীয় সেনাবাহিনীকে সবার আগে সম্মান জানাতে হবে। তাই এই কর্মসূচি। ব্লক সভাপতি নিখিল চক্রবর্তী বলেন, দেশের যে বীর সেনারা আজ দেশের জন্য প্রাণ দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, আমাদের দল তাদের সম্মান জানাতে নির্দেশ দিয়েছে। আর আমাদের দেশের স্বার্থে কেন্দ্রীয় সরকারকে এই একটা ইস্যুতে সবসময় সমর্থন করব। কিন্তু বিজেপি সেনাদের নিয়ে শুধুই রাজনীতি করছে, আর সিপিএম দেশের সেনাদের আত্মত্যাগের কথা না বলে পাকিস্তানের জন্য দুঃখ প্রকাশ করছে। নিখিলবাবুর সুরে একই কথা জানান শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কৌশিক দাসও। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় এয়ারফোর্স জিন্দাবাদ, ভারতীয় নেভি জিন্দাবাদ। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না, শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না, শহীদ তোমায় ভুলছি না, ভুলছি না, ভুলবো না।
বাইশ বছর চাকরি করেছি ইন্ডিয়ান আর্মিতে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। করি যে ইন্ডিয়ান আর্মি আমার এখনো মাসে। প্রতিটা শরীরে মাসে, তার কারণ সেনাবাহিনীকে বলে দেয় তোমার যদি শরীর ঠিক থাকে তবেই তুমি একজন দুশ্মনকে, শত্রুকে মারতে পারবে। আর তোমাদের তো আমি ওকে নিজের শরীরে এরকম বড় কথা না, একজনকে মেরে তুমি বড়। এটাই হচ্ছে আমাদের প্রথম পদক্ষেপ। সেই জন্য আমি বর্ডারে ছিলাম পঁয়ষট্টি সালে অমৃতসর বর্ডার।
তা আমাদের কাছে ধর্মটা প্রথম নয়, ধর্মটা হচ্ছে একটা আচরণ। আমরা কিভাবে পুজো করব, আল্লাহকে ডাকবো, ভগবানকে ডাকবো, গডকে ডাকবো, তার একটা পথ। কিন্তু সর্বপ্রথম আমাদের পরিচয় হচ্ছে আমরা একজন ভারতবর্ষের মানুষ। ভারতবর্ষের মানুষকে রক্ষা করতে গেলে যে ফৌজরা রয়েছে, ভারতবর্ষকে সারা দিন অতন্দ্রের মতন পাহারা দিয়ে রয়েছেন, আজকে তাদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তাদেরকেই আগে প্রণাম জানাতে হবে, কারণ তাদের জন্যই আমরা এখনো মাথা উঁচু করে বেঁচে আছি। যাদের জন্য বেঁচে আছি, যাদের জন্য আমরা গর্ব করি যে আমরা স্বাধীন দেশ, ভারতবর্ষের মানুষ আমরা, এই কথাগুলো আমরা বলতে পারছি তাদের জন্যই যারা নিজের ঘর বাড়ি পুত্র সন্তান সবকিছু ছেড়ে ভারতের বর্ডারে পাকিস্তানের হাত থেকে আমাদেরকে রক্ষা করবার জন্য সারা দিন তারা দিন রাত এক করে কাজ করেছেন। কাজেই মমতা ব্যানার্জি বলেছেন সেই বীরদের প্রতি আমাদের সম্মান জানানো।
আজকে যে বীর সেনানীরা আজকে যারা আত্মবলিদান দিয়েছে, আজকে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা এবং যারা এই যুদ্ধ জয় করে পাকিস্তানকে উপযুক্ত জবাব দিয়েছে, আজকে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এবং আমাদের দল কেন্দ্রীয় সরকারকে বলেই দিয়েছে যে বাইরের রাজনীতিতে আমাদের যাই মতবিরোধ থাকুক, দেশের প্রশ্নে, দেশের নিরাপত্তার প্রশ্নে, দেশকে বাঁচানোর প্রশ্নে, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সর্বত সাহায্য করব কেন্দ্রীয় সরকারকে।
আপনারা যেখানে দেশের পাশে দাঁড়াচ্ছেন সেখানে সিপিএম পাকিস্তানের জন্য কাঁদছে, জল বন্ধ হয়ে গেছে কেন সেই নিয়ে তারা আন্দোলন করছে, পাকিস্তানে কেন জল বন্ধ করেছে ভারত।
দেখুন, এই সিপিএম পার্টিটার ইতিহাস যদি দেখেন, একটা তো একটা বিদেশি পার্টি। আপনি ওদের সিপিএমের যারা নাকি সিপিএম করে ওদেরকে জিজ্ঞেস করুন কজন বলতে পারবে বামপন্থাটা কী, কজন বলতে পারবে। দেখুন এখানে কি হচ্ছে, এদেরকে যেরকম একটা শিখিয়ে পড়িয়ে দেওয়া হয় মিথ্যাচারের জন্য আজকে শূন্য থেকে মহাশূন্য হয়েছে, দেখতে পাচ্ছেন। এদের ব্যাপারে বেশি না বলাই ভালো। তো আজকে সব কিছু ছেড়ে আজকে দেশের প্রশ্নে সিপিএমের উচিত ছিল যদি আগামী দিনে বিধানসভায় খাতা খুলতে হয়, খাতা খুলতে না পারলেও অন্তত মানুষের মনে একটু জায়গা করতে হয়, তাহলে এই মিথ্যাচার ছেড়ে আজকে দেশে একসঙ্গে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পাকিস্তান বা এই উগ্রপন্থার আমরা মোকাবিলা করি।
জ্যোতির্ময় সিং মা।
জ্যোতির্ময় মাহাতো, তার কটা মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা আছে দেখতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একবার বলেছেন, বাংলায় লক্ষ লক্ষ কোটি কোটি তৃণমূল কংগ্রেস কর্মী মাঠে নেমে গিয়েছে। আজকে এদের কথা শুনে উত্তর দিতে হবে? বিলীন হয়ে যাবে, আরও বিলীন হয়ে যাবে।
দেখা যাচ্ছে যে সাধারণ মানুষরা মিছিলে নেমেছে, এটা কোনো রাজনীতি বা রাজনীতি করে না সেরকম ধরনের মানুষরা।
হ্যাঁ, এটা একটা জাতীয়তাবাদী একটা আন্দোলন, জাতীয়তাবাদী একটা মুভমেন্ট। আজকে যে ঘটনা ঘটেছে এখানে কোনো রাজনৈতিক আমাদের মধ্যে বিভাজন থাকা উচিত নয়। দেশের প্রশ্নে আমি তো বারবারই বললাম, দেশের নিরাপত্তার প্রশ্নে, দেশকে বাঁচানোর প্রশ্নে, তার সার্বভৌমত্বের প্রশ্নে আজকে রাজনীতির ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষ সকলে মিলে আজকে এই জাতীয়তাবাদী মুভমেন্ট করছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে সেনাবাহিনীদের উদ্দেশ্যে যে আজকে মিছিল হলো, সেখানে সব রাজনীতির রং ছেড়ে আজকে বিভিন্ন সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং আজকে আমাদের এই যে মুভমেন্টটা ছিল সেখানে তারা সাধুবাদ জানিয়েছে। এই নিয়ে আমাদের সারা বিশ্বে, সারা ভারতবর্ষের মধ্যে আমরা গর্বিত যে আমাদের সেনারা যেভাবে প্রত্যাঘাত এনেছে আমাদের পাকিস্তানের মধ্যে দিয়ে পাকিস্তানকে।
ভারতীয় সেনার এই কৃতিত্ব রাজনৈতিক দলেরাও নিতে চাইছে, কি কীভাবে দেখছেন বিষয়টা?
অ্যাকচুয়ালি আমরা এখন যেটা দেখছি, মানে লাস্ট যেটা যে সরকার আমাদের কেন্দ্র চালাচ্ছে, কেন্দ্রে যে সরকার চালাচ্ছে, সেই কেন্দ্রের সরকার সবসময় তো এটা করে এসছে। আপনি বলুন না, এই অপারেশন সিন্দুর হওয়ার পরেই বিহারে পোস্টার পড়ে গেছে, মহারাষ্ট্রে পোস্টার পড়ে গেছে। আপনি বাংলাতে দেখেছেন? বাংলাতে কি দেখেছেন যে সরকার চালায় তারা কোনোদিন সেনাবাহিনীতে নিয়ে রাজনীতি করেছে? কোনোদিনও দেখতে হবে না। আর বাংলার মানুষ কোনোদিনও সেনাবাহিনী নিয়ে রাজনীতি করে না। আমরা কিন্তু যখন ভারতবর্ষের ক্ষেত্রে যখন আমরা কিছু ঘটনা ঘটবে তখন কিন্তু আমরা একই সুতোর মধ্যে গাঁথা থাকবো।
কানাইপুর পঞ্চায়েতে সিপিএম অনেকগুলো সিট পেয়েছে, সেখানে দেখা যাচ্ছে সিপিএম বিভিন্ন জায়গায় তাদের পাকিস্তান প্রেম জেগে উঠছে, তারা পাকিস্তানের সাথ দিচ্ছে, ভারত ছেড়ে ভারতে খাচ্ছে, ভারতে থাকছে।
আরে ওদের যেটা অরিজিন সেটাই তো চীনের, তা কী করবে তারা? আমরা একটা কথাতেই আছে যে কোথাও একটা বোম পড়লে ওদের বুকটা চিনচিন করে, এটা তো আমরা কথাতেই আছে। আর ওদের সম্বন্ধে না বলাই ভালো। আমার দাদা তো বললো যে যারা শূন্যে চলে গেছে তাদের কথা না বলাই ভালো। তাদেরকে একটা কথা আমি বলি যে তারা এক হয়ে আমাদের সেনাবাহিনীকে সাপোর্ট করুক, এই সাধু এই মানে বুদ্ধিটা শুভবুদ্ধি সম্পূর্ণ হোক ওদের মধ্যে।
আজকে সারা বাংলা জুড়ে আমাদের এই জাতীয়তাবাদী পদযাত্রা, এই পদযাত্রা।
SRIJAN KHABAR BANGLA NEWS.